হ্যালো গাইজ, আজকে যে ভিডিওটা আপনাদের দেখাবো ডায়নামা কিভাবে রিপেয়ারিং করবেন সেই ভিডিও আপনাদের সামনে আজকে দেখাবো। দেখুন, ফার্স্টে আপনার যে এই ডায়নামা এগুলো চার পিস নাট থাকে, সেই চারটে নাট আপনারা খুলে নেবেন। খোলা হয়ে যাওয়ার পরে আপনারা দেখুন কি করতে হয়। খোলা হয়ে গেছে। এরপরে স্ক্রুড্রাইভার দিয়ে দেখবেন একটা খোলার স্ক্রুড্রাইভারের চার্জ দেওয়ার মতো একটা জায়গা থাকে। দেখুন এখানে এইভাবে চার স্ক্রুড্রাইভার দিয়ে ঢুকিয়ে চার্জ দিলেই আপনাদের এই সামনের ডায়নামার এই মালটা খুলে যাবে। এরপরে এইভাবে টান দিলে খুললেই আপনাদের ডায়নামা খুলে যাবে। এরপরে দেখুন যে কয়েলের কয়েলের একটা তার কাটা আছে এবং একটা আপনার কার্বন খারাপ আছে। এই কার্বনটা খুলছি এখন। এখানে হচ্ছে আপনার আটের রেঞ্জ, আটের গুটি দিয়ে আপনারা এই ডায়নামার কার্বনটা খুলতে পারেন। দেখুন, এরপরে আপনার যে কয়েলের বোর্ডের যে দুটো নাট আছে, এই দুটো নাট আটের গুটি দিয়ে খুলবেন, আট নম্বর গুটি লাগে। এরপরে দেখুন যেখানে মেন তার ডায়নামার সঙ্গে যে মেন তারটা লাগানো হয় সেই নাটটা খুলতে হবে। এখন খোলা হয়ে গেছে। এবার আপনার কয়েল আর বোর্ড টোটালি সেটটা আপনার বেরিয়ে যাবে। ডায়নামাটা অনেক নোংরা পড়েছিল, ওই জন্য একটু পরিষ্কার করে নিয়েছি। একটা কার্বন ভালো আছে আর একটা কার্বন খারাপ আছে, একটা কার্বন নতুনই আছে। এই ডায়নামাগুলো মারুতি ডায়নামার থেকে অনেকই আলাদা। দেখুন কার্বনটা ছিঁড়ে গেছে এইভাবে, কার্বনটায় কিছুই নেই। এই কার্বন লাগাতে গেলে আপনার তাতাল ইউজ করতে হবে, তাতাল ইউজ না করলে আপনারা কার্বনটা লাগাতে পারবেন না। দেখুন কিভাবে এই কার্বনটা সেট করছি, আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন, তাহলে আপনারা নিজেরাও বাড়ি বসে আপনাদের এই ডায়নামাগুলো রিপেয়ারিং করতে পারবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, এই তাতালে যখন ঝালাই করবেন ঝালাইটা যেন অ্যাকুরেটভাবে হয়, নাহলে আপনার কার্বনটা খুলে যেতে পারে। দেখুন কার্বনটা এইভাবে আপনার সেট করতে হবে, আপনি এইভাবে এইভাবে সেট করতে পারেন।
এবং সেট হওয়ার পরে আপনারা এখানে যে কার্বনের উপরে একটা বোর্ড থাকে, বোর্ডটা বি করে নিতে হবে। তারপরে দেখুন কয়েলের যে তারটা কেটে গিয়েছিল সেই তারটা কীভাবে সেট কয়েল এই করে ঝালাই করতে হবে। বারবারই একটা কথাই বলি বন্ধু, যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার আপনারা একটু করবেন, নাহলে উৎসাহিত হব না। দেখুন এইভাবেই আপনারা ডায়নামাটা সেট করতে পারেন। এবং নাট দুটো ভালো করে টাইট দিয়ে দেবেন। এরপর আপনার যে মেন তারটা লাগানো হয় সেটার সেট করা হচ্ছে। দেখুন কার্বনটা কিভাবে ঢুকিয়ে সে ধরে আপনার এখানে স্পোক বা যে কোনো চিকন টাইপের মানে যে ওখানে সেটিং হয় সেরকম জিনিস দিয়ে আপনারা কাজ করতে পারেন। আমি স্কোপ স্পোক দিয়ে কাজ করছি এবং এইভাবে সেট করতে হবে। রিল্যাক্সে আপনার এই ডায়নামাটা সেট হয়ে যাবে। আর একটা কথা বলি, এই যে চারটে নাট আমি ইউজ করছি বা সেট করছি, এই চারটে নাট সমান কোনাকাটি মানে কোনায় কোনায় টাইট দেবেন, না হলে ডায়নামাটা টাল হয়ে যে আপনার ডায়নামাটা সঠিকভাবে ঘুরবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। দেখুন আমি প্রথমে কোনাকাটি টাইট দিয়ে নিয়েছি, এরপরে চারটে নাটই টাইট দিলাম। দেখুন আপনার ডায়নামাটা কত সুন্দর ঘুরছে। এবার দেখুন আপনার ডায়নামাটা কীভাবে চেক করতে হয় সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এইভাবেও আপনারা ডায়নামাটা চেক করতে পারেন গাড়িতে না সেট করেও। এখন লাল তারটা হচ্ছে প্লাস, আর যে কালো তারটা সেট করেছি সেটা হচ্ছে আপনার আর্থিংয়ের তার। দেখলেন এইভাবে সেট করতে হবে। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক। Thank you.